তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি ভালোই আছো। তো আর বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে। তো যারা ফার্স্ট টাইম এসেছো আমার লাইভে, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত 22 জন মেম্বারশিপ নিয়েছে। তো রাতে আমি মেম্বারশিপ লাইভে আসি। আর বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে। সবাই কি খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়ায় ব্যস্ত? আমারও খাওয়া দাওয়া হয়নি এখনো। তো কিছু বলো বন্ধুরা, কেমন আছো, কোথা থেকে দেখছো? তো ফার্স্ট টাইম হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আফজাল।
তো আর বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো প্লিজ, মিস করছি। Thank you. লাইকটা কে দিয়েছো প্লিজ কমেন্ট করে বলবে। তো প্লিজ লাইকটা কে দিয়েছো কমেন্ট করে বলো। আর যারা ফার্স্ট টাইম আসছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কিছু তো বলো বন্ধুরা। তো মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনো পর্যন্ত 22 জন মেম্বারশিপ নিয়েছে। তো রাতে আমি মেম্বারশিপ লাইভে আসি। MS experiment, Shubho, thank you MS experiment, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো, কোথা থেকে দেখছো? আজকে তো ফার্স্ট টাইম এলে আমার লাইভে, আমার পরিবারে। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনো পর্যন্ত 22 জন মেম্বারশিপ নিয়েছে। রাতে আমি মেম্বারশিপ লাইভে আসি। খুব ভালো। তো তুমি কোথা থেকে দেখছো MS experiment? আমাদের এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, টেকা যাচ্ছে না। আমিও ভালো আছি, কারণ তোমরা ভালো আছো তাই আমিও ভালো আছি। আর আমাদের এখানে গরমে বীভৎস গরম, টেকা যাচ্ছে না। তো আর বন্ধুরা কোথায়? প্লিজ চলে এসো, মিস করছি সকলকে।
মেদিনীপুর, খুব ভালো, অসংখ্য ধন্যবাদ তোমাকে মেদিনীপুর থেকে লাইভ দেখার জন্য। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আর বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে। তো কার কার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে প্লিজ কমেন্ট করে বলো। আমার কিন্তু এখনও খাওয়া হয়নি, কারণ হাজব্যান্ড আসেনি, বসে আছি, আসলে তারপরে খাবো। মেয়ে স্কুল থেকে আসেনি। Welcome. তো কিছু বলো, আর বন্ধুরা কিছু বলো। তো MS experiment, তোমার বাড়ির সবাই কেমন আছে? হাই MD Nasir, আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই, আমার বাসার সবাই ভালো আছে, তোমার বাসার সবাই কেমন আছে? তো প্লিজ লাইকগুলো কে কে দিচ্ছ একটু কমেন্ট করে বলো। আর ফার্স্ট টাইম হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত 22 জন মেম্বারশিপ নিয়েছে। তো রাতে আমি মেম্বারশিপ লাইভে আসি। না, দুপুরে খাওয়া দাওয়া হয়নি, বসে আছে, হাজবেন্ড আসবে তারপরে খাওয়া দাওয়া করবো। তোমাদের হয়ে গেছে? আমাদের এখানে বিভৎস গরম, প্রচণ্ড গরম, টেকা যাচ্ছে না, গরমে ঘেমে গেছি। আর বন্ধুরা কিছু বলো।
ফ্যান আছে, ঘরে আছে, আমি একটু বাইরে বসছি ন্যাচারাল হাওয়া পাওয়ার জন্য। তো ন্যাচারাল হাওয়া এক দুবার আসছে, আবার চলে যাচ্ছে। Thank you. তো তোমাকে তো বললাম মেম্বারশিপ লাইভে চলে এসো, রাতে মেম্বারশিপ লাইভ হয়। তাপস, হাই তাপস, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, 22 জন মেম্বারশিপ নিয়েছে। তো রাত্রে আমি মেম্বারশিপ লাইভে আসি। খুব ভালো চিকেন খেয়েছেন। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে। তো চিকেন খাওয়া শুনে তো আমারই খেতে ইচ্ছে করছে। আমার কথাগুলো ছেলের মতো কেন? সেটা ভগবানের দান। দেখো, আমার গলার স্বর খুবই মোটা, সেটা আমি কিছু বলতে পারবো না, কারণ ভগবান আমাকে এভাবেই তৈরি করেছে, তো আমি এটাতেই খুশি। ছেলের মতো কথা বলছি না, আমার গলার টোনটাই ওরকম, খুবই মোটা আমার গলার ভয়েস। সেটা ভগবান আমাকে এভাবেই বানিয়েছে, কি করব বলো? সেটা আমি বলছি না, কারণ ভগবান আমাকে এইভাবেই গলার টোন দিয়ে পৃথিবীতে এনেছে, সবই ভগবানের দান।
ছেলে মেয়ে আছে, মেয়ে স্কুলে গেছে, ছেলে নেই, একটাই মেয়ে আছে আমার, মেয়ে স্কুলে গেছে। কিছুক্ষণ পর স্কুল থেকে আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো। 4টা 10-এ আসবে ও স্কুল থেকে, তারপরে খাওয়া দাওয়া করবো। তো ছেলে টেলে নেই, একটাই মেয়ে। Thank you বুঝতে পারার জন্য, কারণ এটা ভগবানের দান, আমার কিচ্ছু করার নেই। ভগবান যাকে যেভাবে বানিয়েছে তাতেই আমি কিন্তু সেভাবেই খুশি, সন্তুষ্ট। তো আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো আমার মেয়ের নাম হচ্ছে রাই। Thank you Minhaj. হ্যাঁ, ওটা আমার থাইরয়েড আছে, প্রচুর পরিমাণে চুল উঠে। হাই মিনহাজ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। মোল্লা, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আমার চুল উঠে যাচ্ছে এখন প্রচণ্ড পরিমাণে, আমার থাইরয়েড আছে। হ্যাঁ, বুঝতে পেরেছি তুমি পার্লারে কাজ করো। প্রচণ্ড গরম, এখন আর হেয়ার খুলবো না, তোমাকে আমি অন্য টাইমে খুলে দেখাবো। প্রচণ্ড গরম, টেকা যাচ্ছে না, আমি হেয়ার গুটিয়ে রেখেছি। না, চুলে খুশকি নেই, আমার থাইরয়েড আছে, প্রচুর পরিমাণে চুল উঠে থাইরয়েডের জন্য। নাও, চুলটা খুলে দিয়েছি।
খুব ভালো। ভগবান আসলেও সবাইকে সব ঠিক মতো দেয় না। কী কারণে চুল উঠে যাচ্ছে বলতে পারছি না তো, কী কারণে বললামই তো, প্রচণ্ড তোমার প্রচণ্ড থাইরয়েড আছে। আমি তো জানি থাইরয়েড থাকলে চুল প্রচুর পরিমাণে চুল ওঠে। শুভঙ্কর, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো শুভঙ্কর, কেমন আছো? তো লাইকগুলো কে কে দিচ্ছ প্লিজ কমেন্ট করে বলো। তো শুভঙ্কর, কিছু বলো, কেমন আছো? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা? তো আর বন্ধুরা কোথায়? কাউকেই তো দেখতে পাচ্ছি না। প্লিজ, সকলকে আমি মিস করছি, চলে এসো। Thank you Ankita. তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বেশিক্ষণ আর লাইভে থাকবো না, কারণ প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছে। তো এখন আমি খাওয়া দাওয়া করব, রাতে আবার আসছি তোমাদের সাথে আড্ডা দিতে। তো বাই বাই। যাবার আগে আবারও বলছি, যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
সুব্রত লাহা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো প্লিজ ফার্স্ট টাইম এসেছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত 22 জন মেম্বারশিপ নিয়েছে। তো রাতে আমি মেম্বারশিপ লাইভে আসি। তো টাটা, এখন আমি বিদায় নিচ্ছি তোমাদের কাছে। প্রচণ্ড খিদে পেয়েছে, এখনও দুপুরের খাওয়া খাইনি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাবার আগে আবারও বলছি, প্লিজ ফার্স্ট টাইম এসে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসার জোরে আজকে আমি এত দূর আসতে পেরেছি, তোমরা পাশে ছিলে বলে। আমি জানি আগামী দিনেও তোমরা এভাবে আমার পাশে থাকবে। টাটা।